অটোরিকশা শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু দাবি দাওয়া নিয়ে বৃহস্পতিবার ত্রিপুরা পরিবহন দপ্তরের কমিশনারের কাছে ডেপুটেশন দেন শ্রমিক সংগঠনের নেতা বিপ্লব কর ও একটি প্রতিনিধি দল। পরে সাংবাদিকদের সামনে তিনি জানিয়েছেন, অটোরিকশা শ্রমিকদের অটোর ফিটনেস সংক্রান্ত বিষয়ে যে বিপুল পরিমাণ ফাইন জমা হয়েছে সেটার ক্ষেত্রে যাতে সরকার একটা মানবিক দৃষ্টি দেয় এ ব্যাপারে এবং আরো অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে।
এই রাজ্যে রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রত্যেকটি সংগঠনই কিছু না কিছু পেয়েছেন। একমাত্র অটো সংগঠন যারা শ্রমিকরা, যারা এই রাষ্ট্রবাদী সরকার 7.5 বছরের মধ্যে ওনারা বিভিন্ন বিষয় ক্ষেত্রে তারা নানাভাবে সমস্যার সম্মুখীন। তো আমরা যেহেতু শ্রমিক নিয়ে কাজ করি এবং রাষ্ট্রবাদী সরকারকে সমর্থন করি, তাই শ্রমিকদের যে বিষয়গুলো আছে সেরকম 8টি দফা নিয়ে, 8 দফা দাবি নিয়ে আমরা কমিশনার সাহেবের সাথে সাক্ষাৎ করি। সেখানে আমাদের ইয়ে ছিলেন আপনার দিবাকর বাবুও, উনিও ছিলেন। তো ওনাদের সাথে আলোচনার মাধ্যমে 8 দফা দাবির মধ্যে কতগুলো বিষয় উঠে এসেছে যেগুলো আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। যেমন আপনারা জানেন ফিটনেস ফাইনটা প্রত্যেকদিন 50 টাকা করে যুক্ত হচ্ছে, যার ফলে আমাদের অটো শ্রমিক ভাইদের তাদের যে ফাইনের টাকা একটা পাহাড় সমান হয়ে আছে। তো সেই টাকার থেকে কিভাবে শ্রমিকরা রিলিফ পাবে, সরকারের কোষাগারও যেন টাকাটা ঢুকে, তার জন্য সরকারের কাছে আমরা আবেদন রেখেছি যে 10%, শতকরা 10% টাকা যেন শ্রমিকদের কাছ থেকে নেওয়া হয়, বাকি টাকাটা মকুব করে দেওয়া হোক এবং আগামী দিন সেটার জন্য শক্ত পদক্ষেপ নেওয়া হোক। কারণ এটা 2017 সাল থেকে এই ফিটনেসের ফাইনটা হয়ে আসছে, যার জন্য শ্রমিকরা যখনই রাস্তায় বেরোচ্ছে নানা টেনশনের মধ্যে, একটা ফিটনেসের টেনশন।